3টা বছর আমি জেলে আছি। আমাকে রিমান্ডে মাটির নিচে যখন নিয়ে গিয়েছিল ওই আয়না ঘরে, আমি দেখেছিলাম মাঝে মাঝে রাতের বেলা রাত 11টা 12টার পরে ওরা আসতো, 4-5 জন এসে এই কিছু জিনিসপত্র নিয়ে বলছে আমরা এইগুলো দিয়ে নখ তুলি, মানুষের চামড়া তুলিয়ে যে এইগুলো দিয়ে জীবিত মানুষদের নখ তুলে নেয়, চামড়া তোলে, ডিম নিয়ে এসে বলতে যেগুলো আমরা দেই। আমারে কোনোদিন ওগুলো করেনি, কিন্তু দেখিয়েছে যে এগুলো দিয়ে আমরা নখ তুলি। তার মানে ওদের ওই ভয়ঙ্কর কথা শোনার পরে যেন আমি মিথ্যা কথা বলতে বাধ্য হই। আমার বলেছিল আকিজ গ্রুপের বিরুদ্ধে এই কথাগুলো বলা লাগবে। দ্বিতীয় নম্বরে, এই দেশে জঙ্গিবাদ তৈরি করার জন্য জামাত ইসলাম আর শিবির কাজ করছে, এটা আপনি বলবেন আদালতের সামনে যে, তাহলে আপনার ছেড়ে দেব। রিমান্ডে বারবার আমাকে ওই অফিসারগুলো, বিশেষ করে এসপি আর এসপি, প্রতিদিন আমার এই রাতের বেলা এসে বলতো জামাত ইসলাম তো খারাপ না, ভালো দল, ওরা মিথ্যা কথা বলে না, ওরা দুর্নীতি করে না, তা আপনার বলতে সমস্যা কি? না কি কায়দা করে কথা নিচ্ছে দেখেছেন, মনে তো হচ্ছে যে হাজার পাগল হয়ে গেছে মনে হয়। ঠিক আছে, আপনি আমাকে নিয়ে চলেন। এত কষ্ট প্রথম কয়েকদিন দিয়েছিল, দেখেন না এত নড়ন চড়ন নেই। শেষে আমাকে ওই জিনিস দিয়েছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি, যদি আপনি কালকে ম্যাজিস্ট্রেটের সামনে এগুলো না বলেন আমরা কিন্তু করবো। কয়েকটা মুসলমান অফিসার পেয়েছিলাম, ও মুসলমান নামে শুধু আল্লাহর ভুল ধরত যে আল্লাহর এই কাজটা মনে হয় ঠিক হয়নি। তার ভেতরে আমি একজন পেয়েছিলাম এই কুমিল্লা বাড়ি 14 গ্রামে, আর আমি খুঁজতেছি, পালিয়েছে। আর কয়েকদিন আগে পেয়েছিলাম খুলনা শেখ ইমরান, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেবের বাড়ির পেছনে বাড়ি। ওই দিন আমার মাহফিল ছিল পরোয়ার সাহেবের কাছে। ওর বাবা আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, ও শয়তান পালিয়েছে, পাওয়া যাচ্ছে না। এরপরে পাওয়া গেছে, পুলিশে ধরে এখন জেলে দিয়েছে। ওরে আর পাওয়া যাচ্ছে না, কোন গর্তে ঢুকেছি। চিন্তা করে দেখেন, ওরা আমারে বলতেছে আমরা এগুলো দিয়ে নখ তুলি, এই যে এই মেশিন পত্র, আপনি যদি না বলেন সকালবেলা আপনার স্ত্রীকে তুলে নিয়ে আসবে। তখন আমার মেয়েটা 7 মাস বয়স মাত্র। বলেন এই অবস্থায় স্বামী যারা ঠিক থাকতে পারে? বাধ্য হয়ে বলেছিলেন যে যা ভালো লাগে করেন, আমারে নিয়ে চলেন, আমি সব বলবো, যান। কিন্তু ম্যাজিস্ট্রেট আমার সাথে ধোঁকাবাজি করেছিল। ওখানে যাওয়ার পরে শুনলাম উনি ছাত্রলীগের প্রাক্তন কি সেক্রেটারি ছিল, উনি এখন ওই কাজে।
আমার বলছে আপনার কোনো চিন্তা নেই, যা যা লিখেছে শুধু সই করে চলে যান, আপনার নিচে ছোট ছোট বাচ্চারা আছে কান্নাকাটি করছে। আমি তো এই 164 তখন বুঝতাম না, সহজ সরল ভাবে লিখে দিলাম, পরে শুনছি যে ওইটা 164। এমন এমন কিছু লিখেছে রাষ্ট্রের বিরুদ্ধে, আকিজ গ্রুপের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, অথচ একটা কথাও আমার না। পরে যদিও আমি ডিনাই পিটিশন দিয়েছিলাম, কিন্তু সেটা তো কাজ হয়নি। 3 বছর থাকা লেগেছে আর এই কারণে, অথচ সে মামলায় যে কিছুদিন আগে সব খারিজ হয়ে গেছে, সব খারিজ করে দিয়েছে। ওই মামলা তো 3 বছর তো ওই জজের কাছে ছিল, কিচ্ছু করতে পারেনি। যে এখন হাত খোলা পেয়েছে, বলছেন যান একেবারে মামলা ঢিসমিস করে দিলাম। বলতে গেলাম যে স্যার এটা তো আপনার কাছে এতদিন ছিল, এতদিন তো বলেননি, হঠাৎ সবই সবই মানে মাফ করে দিচ্ছেন। উনি এইটাই বলতো যে আমার হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, কিছুটা ন্যায় বিচার করতে পারছি। আমরা চাই বাংলাদেশে সবাই এরকম হাত খোলা থাকবে আবু সাইদের মতো। হ্যাঁ, কথা বলেন না কেন? হাত যতদিন বাঁধা থাকবে ন্যায় বিচারের পরিবর্তে উপরে দেখতে হবে ফিটফাট, ভেতরে সব অবিচার হবে। আমরা তো এটাই কায়েম করতে চাই বাংলাদেশে, যেন সবার হাত, বিশেষ করে 1628টা চেয়ার আছে, এই চেয়ার না, ওই জায়গা মতো যে চেয়ারগুলো আছে ওইগুলো, কতগুলো? 1628টা। এই চেয়ারগুলো আমরা চাই যারাই সামনে বসবে প্রত্যেকের হাত আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে। জীবন দিতে হয় জীবন দেবে, কিন্তু মিথ্যার সামনে মাথা নত করবে না, তাহলে ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। নাসাআতাল লিশ-শাওয়া এই শব্দটার ব্যাখ্যায় বলেছিলাম এত কঠিন জায়গা এটা, আল্লাহ বলেন প্রবেশ করতে দেরি হবে, তোর চামড়া খুলে যেতে দেরি হবে না। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন আমি আজ পর্যন্ত আর পড়তাম না, পরে আরো শব্দ কঠিন দিয়েছেন। আল্লাহ বলেন জানো এই লাজা কাদেরকে ডাকবে? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। যে মানুষগুলোকে সত্যের দিকে আহ্বান জানানো হয়, এই যে আমি রেসালাতের ঘোষণা দিয়ে একটা সঠিক সত্য তথ্য তুলে ধরলাম, এরপরও যারা মুখ ফিরিয়ে না বোঝার ভান করে থাকবে, এই মানুষগুলোকে আল্লাহ লাজায় দেবে। আমি কথা বোঝাতে পেরেছি? আমি কিন্তু একটা সত্য তুলে ধরেছি আপনাকে, আপনি আল্লাহর বিধান মানতে রাজি আছেন, কিন্তু রেসালাতের ঘোষণা দিলে আপনি রাজনীতির গন্ধ খোঁজেন। এই জন্য তাদউ ডাকবে তাদেরকে, মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে ব্যক্তি সত্য শোনার পরও মুখ ফিরিয়ে চলে যায়, একবার করে পেছন ফিরে চলে যায়। ওয়া জামা ফাআওয়া, আর যারা মাল সম্পদ জমা করে আর বারবার এগুলো সংরক্ষণ করার জন্য চেষ্টা চালায়। এ বাংলাদেশে এটা সবচাইতে বেশি। 15.5 বছরের দিকে তাকান, এক একজন কত টাকা পয়সার মালিক হয়েছে। আর শুধু মালিক হয়েই না, এগুলো কি করে সংরক্ষণ করে রাখা যায় এই চিন্তা ভাবনা ছিল। একটা মানুষ শুধু দরবেশ 7টা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা মালিকানি করেছে। বাকিগুলোর কথা, চট্টগ্রামের একজনের ভূমি প্রতিমন্ত্রী ছিল, এই লোকটা 620টা বাড়ি বানিয়েছে পৃথিবীতে। আপনি কতদিন বাঁচবেন? এই যে 620টা বাড়ি আপনার মনে করেন আছে, বানিয়েছেন, 200 বছর পরে যদি আপনি বাংলাদেশে আবার ফিরে আসেন, 200 বছর তো বাঁচবেন না, আর নাই খুব বেশি হলো 20 বছর বাঁচবেন, আর 20 বছর 30 বছর পরে মরে যাবেন। 200 বছর পরে যদি আপনি চট্টগ্রাম সহ বিদেশে সহ যত বাড়ি বানিয়েছেন, কোন বাড়ির সামনে যে যদি বলেন এই বাড়ি আমার, যারা ওখানে বসবাস করবে ওরা আপনারই হয়তো 3 পুরুষের পরে, আপনার ছেলে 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 3 পুরুষ, তারাই হয়তো বাস করবে, কিন্তু তারা আপনাকে বাড়িতে তো ঢুকতেই দেবে না। আর বলবে কিসের সাইফুদ্দিন আপনি? এক কথা বলেন না কেন? কিসের সাইফুজ্জামান আপনি? আপনাকে আমরা চিনি না, বাড়িতে তো ঢুকতেই দেবে না, বলবে থাকার জায়গা নেই, মসজিদে গিয়ে থাকেন। এটা বলবে না? যারা 620টা বাড়ি যখন কিসের কাছে আসবে, আল্লাহ বলে না জামা ফাওয়া, শুধুমাত্র সম্পদ জমা করে শেষ করে নিয়ে এগুলো কি করে সংরক্ষণ করা যায় সেই চিন্তা ভাবনায় লেগে থাকতো। আমার মনে হয় আয়াত পড়ার পরে বাংলাদেশে বহু মানুষ এই আয়াতে ধরা খাবে, আমরা যেন ধরা না খাই। কিয়ামতের কথা বলছিলাম আপনার সামনে। আজ যারা বিভিন্ন ভরসা করে আছেন যে অমুক বাবা আমরা বাঁচাবে, অমুক পীরের মুরিদ আমি, চট্টগ্রাম বিভাগে এগুলো বেশি হচ্ছে এই কারণে বলছি। কত রেজভি বাবার মুরিদ আছে, তারা বলছে কোনো চিন্তা নেই, কিয়ামতে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বলবো আমরা রেজভি বাবার লোক ছিলাম। রেজভি যেখানে মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী কোল কিনারা পাচ্ছে না, সেখানে কিসের বাবা? এরপরও আপনার মাথা কি গোবর গোবর ভর্তি করা আছে, চিন্তা ভাবনা আসে না কেন? বিবেকটা তো আল্লাহ এমনি দেয়নি, বিবেক দেওয়ার পরও যদি কাজে লাগাতে না পারেন আপনি জাহান্নামী। অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস ওই মানুষগুলো তখন আফসোস করে আর বলবে, আল্লাহ যদি আলেমদের কথা ওই সময় শুনতাম আর বিবেকটা যদি কাজে লাগাতাম তাহলে ভণ্ড পীরদের উপরে ভরসা করতাম না, এখন আমি ধরাও খেতাম না। তাদের জন্য আল্লাহ যে জায়গাটার নাম দিলেন তার নাম সাঈর। এটা জাহান্নামের একটা দরজার নাম। এ দরজা দিয়ে আপনাকে প্রবেশ করাবে। এখনো যদি সতর্ক না হতে পারেন, আপনি বিশ্বাস করতে পারেন আপনি জাহান্নামের সাঈরে যাচ্ছেন, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা সতর্ক করার জন্য এসেছি, আশা করছি আপনি সতর্ক হবেন। কিয়ামতের একচ্ছত্র মালিকানা কার? আর জোরে। এখানে কারো উপরে ভরসা করা বলেন, নিজের যতটুকু আমল আখলাক আছে, কাজ কারবার আছে, ওইটার উপরে ভরসা করে যান। হ্যাঁ, নবীর উম্মত যদি হতে পারেন, প্রশ্ন আসতে পারে নবীর উম্মত না মানে আমরা নবীর আশেক। কিসের আশেক? আপনি জিলাপির আশেক, আপনি খেচুড়ির আশেক, আপনি পোলাও বিরিয়ানির আশেক। রাসূলের আশেক ছিল হযরতে তালহা, নিজের জীবন পর্যন্ত দিয়েছে, 80টা তীর খেয়েছে, তারপর নবী পর্যন্ত আঘাত আসতে দেয়নি। আরে বাংলাদেশে 53 বছর স্বাধীনতার পরে কত আঘাত নবীজির শরীরে আসতেছে, কথা বলেন। তার সুন্নাতের উপরে, তার আদর্শের উপরে কত আঘাত আসে। এই আঘাত সহ্য করতে পেরে অনেক মানুষ আজ পর্যন্ত জেলে পচতেছে। আর আপনি কেমন আসে, জেলের নাম শুনলে আপনি ভয় পান। আশেকে রাসূল তো ওদের মানায়, যারা সাথে রাসূল, রাসূলের দুশমনদেরকে যারা হত্যা করে বছরের পর বছর কারাগারে আছে, তাদেরকে আশেকে রাসূল বললে মানায়। আপনি জিলাপি না দিলে, খিচুড়ি না দিলে মিলাদ পর্যন্ত পড়েন না। আশেক কিসের আশেক আপনি বোঝেন? এটা আমাদের উচিত হবে এখন থেকে, এখন থেকে উচিত হবে কারো উপরে ভরসা করে লাভ নেই। কিয়ামতে যেহেতু একচ্ছত্র মালিকানা আল্লাহর, ওই আল্লাহর দিকে ভরসা করে কিয়ামতে যেন বাঁচা যায়, ওই বিশ্বাস দুনিয়া থেকে নিয়ে যাওয়া লাগবে। নবীজিকে আল্লাহ প্রশ্ন দিচ্ছেন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামতের দিন বিশ্বাস করে না? নবীজি বললেন, কই আমার কাছে যারা আছে সবই তো মনে হয় কিয়ামতে বিশ্বাসী। আল্লাহ পাক বলেন না, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওই মানুষগুলো কিয়ামতে বিশ্বাস করে না যারা এতিমের গলায় ধাক্কা দেয়। বাংলাদেশে নেই এতিম মানে আমরা কি মনে করি? মা বাবা নেই তারা শুধু এতিম। এই যে আজকের যে মুরব্বী বসে আছে ওনার মা বাবা আছে? আছে, তাহলে এতিম না এটা?
উনি যদি এতিম হয় তো এখানে এতিম বাকি আছে কোনটা? এতিম হচ্ছে এই যে ছোট বয়সে, বিশেষ করে 1 থেকে 15 বছর পর্যন্ত ধরা যায়, সাবালক হওয়ার আগ পর্যন্ত। এর আগে যাদের মা বাবা মারা গেছে তারা এতিমের সংজ্ঞায় পড়ে। এখন যদি মুরব্বী মানুষ বলে আমিও এতিম, মা বাবা নেই, আমি তো এতিমের দাদা। এতিম, আসল এতিম হচ্ছে উপরে যারা দায়িত্বে আছে, ওদের নিচে যত মানুষ কাজ করবে তারা সবাই ওনার কাছে এতিম। এই কুমিল্লা জেলা প্রশাসনিক ভাবে চালাচ্ছে এসপি সাহেব, এসপির নিচে যত পুলিশ এই 11 12টা 14 15টা থানায় কাজ করছে, সে এসআই বলেন, এএসআই বলেন, কনস্টেবল বলেন, দারোগা বলেন, ওসি বলেন, সবাই ওনার কাছে এতিম। এক কথা বুঝতেছেন? যে যে সেক্টরে আছেন ওই সেক্টরের নিচে যারা কাজ করে তারা আপনার কাছে। আপনি এতিমদের সম্পদ মেরে খেয়েছেন, এতিমদের সাথে খারাপ ব্যবহার করেছেন। যারা আজ এতিমদের সাথে, অধীনস্থদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের হক নষ্ট করে, এরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করে আসতে পারে, কিন্তু কিয়ামত বিশ্বাস করে না। এরকম মানুষ দেশে এবার আছে কিনা বলেন? কত গার্মেন্টসে, কত জায়গায় দেখবেন উপরে যারা দায়িত্বে আছে, নিচে কত অসহায় মেয়েরা ছেলেরা সব তো তার কাছে এতিম। সুযোগ পেয়ে তার ইজ্জত পর্যন্ত, সম্মান পর্যন্ত নষ্ট করে। বলেন, আপনি এতিমের মাল আত্মসাৎকারী। আলা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, যারা মিসকিনদের খাবার দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না। এই যে ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, সাকানা ইয়াসকুনু থেকে এসেছে শব্দটা। সাকান মানে বসবাস করা। সাকান মানে কি? যারা আজ বসবাস পর্যন্ত করার জায়গা পায় না, ঠাঁই নেই যাদের, এই মানুষগুলোর পুনর্বাসনের জন্য আপনাকে কাজ করা লাগবে। মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আপনাকে কাজ করা লাগবে। বাংলা অর্থ হচ্ছে দারিদ্র মুক্ত সমাজের জন্য আপনার ভূমিকা থাকা লাগবে। এটা আজ বাংলাদেশে অধিকাংশ মানুষ মনে করে এ দুনিয়ার কাজ। কে বলেছে দুনিয়ার কাজ? মেয়েরা যারা এসেছেন আপনাদের জন্য একটা ওয়াজ আজকে, ওয়াতুইনু আলা দীনি যাওজাতিহা, জান্নাতি মহিলা ওইটা যেই মেয়েটা তার স্বামীকে মানবতার জন্য, দ্বীনের জন্য, ইসলামের প্রচারে, ইসলামের প্রসারে মানবতার সেবা করছে তার স্বামী, ও যেন ওই মহিলা তার স্বামীকে উদ্বুদ্ধ করে, ছাড় দেয়, সময় বের করে দেয়। কিন্তু অধিকাংশ মহিলা আরো বাধা দেয়। কথা বলে ঠিক কিনা? না, আপনি নামাজ পড়ে, রোজা করে, কালো বোরকা পরে নেককার হতে পারবেন না। আপনার স্বামী, এটা 3 নাম্বার পয়েন্ট, আলা দীনি জাওজাতিহা, আপনার স্বামীকে আপনি হযরতে খাদিজাতুল কুবরার মতো বের করে দেবেন বাড়ি থেকে, যে দিনের জন্য মানবতার সেবায়। আপনার স্বামী মানবতার সেবামূলক কাজ করে, মানুষের উপকারের জন্য নেমে যায় বাড়ি থেকে, দিন প্রচারে, দিন প্রসারে, দিন কায়েমে, দিনের সেবা করার জন্য কাজ করে বেড়াচ্ছে। আপনি সময় বের করে দেবেন তাকে, তাকে আপনি ছেড়ে দেবেন, ছাড় দেবেন শুধু না, তাকে আরো উদ্বুদ্ধ করবেন। কিয়ামতের ময়দানে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। আজ আমরা আরো ছেড়ে দেওয়া দূরের কথা, সংসারে অশান্তি তৈরি করে আর আরো বাধা দেই। কথা বলে না কেন? আমার মা বোনেরা নামাজ পড়ছেন, পড়েন, রোজা রাখেন, হজ করে এসেছেন, পর্দায় থাকেন, পাশাপাশি স্বামীকে মানবতার সেবায়, ইসলামের সেবায় বের করে দেবেন। কিয়ামতে যদি খাদিজাতুল কুবরার সাথে, যার নামে আজকের এই মাদ্রাসা, এই মহিলার সাথে জান্নাতে থাকতে চান, আল্লাহ মেয়েদেরকে খাদিজাতুল কুবরার অনুসারী হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। যেটা বোঝাতে চাচ্ছিলাম, দারিদ্র্যমুক্ত সমাজের জন্য আমাদের স্ব স্ব জায়গা থেকে ভূমিকা পালন করা লাগবে। এটা যদি আর সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে করতে পারি, দিনের প্রথম অর্থ যেটা বলেছিলাম কিয়ামতের দিন, এই কিয়ামতের দিনে আপনাকে আল্লাহ নিজে পার করিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দিন শব্দের 2 নম্বর অর্থ রাষ্ট্রীয় বিধান। এটা আজ বাংলাদেশে অনেকে আমরা না বুঝলে ফেরাউন এটা বুঝেছিল। সূরা মুমিনের 26 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, আকালা ফিরআউনু দারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বা ইলা আখিরি আয়া। ফেরাউন বলেছিল আমায় ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব, সেটা রবকে ডাকো, আমি আশঙ্কা করছি সে আমার রাষ্ট্রের বিধিবিধান পাল্টিয়ে দেবে। এখানে দিন মানে রাষ্ট্রীয় বিধান। আজ দিন মানে সাথে ধর্ম মনে করে যারা পড়ে আছেন, আপনার চাইতে আমার মনে হয় দিন ফেরাউন ভালো বুঝেছিল। বলেন, ও বলেছিল আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব, ও রবকে ডাকো, আমার আশঙ্কা হচ্ছে মুসা আমার দেশে রাষ্ট্রীয় আইন পাল্টিয়ে ফেলবে। তাহলে দিন মানে রাষ্ট্রের আইন। আরো জোরে, 96 ভাগ মুসলমান আমরা এখানে বাস করি, রাষ্ট্রীয় আইনের দিন একটাও আছে বলেন? যে দুই একটা ছিল হাফ, সেগুলো তুলে দিয়েছে এই 15 বছরে। মুসলিম পারিবারিক আইনের ভেতরে কিছু কিছু আমরা মানতাম, সেইটাও এমন কায়দায় মাঝে মাঝে আওয়াজ উঠতো আমরা সমান অধিকার চাই, এক পুরুষ যা পাবে এক নারী তাই পাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কোরআনে 500 আইন আল্লাহ দিয়েছেন, অধিকাংশ আমরা দেখলাম হাত দিয়েছে, পাল্টিয়ে ফেলার চেষ্টা চালিয়েছে। যেখানে আল্লাহর নামে পড়া আরম্ভ হবে সেখানে আল্লাহর নাম বাদ দিয়েছে, যেখানে ইসলাম সেখানে বাদ দিয়ে শুধু নাম দিয়েছে। নজরুল ইসলাম কলেজ হবে না, শুধু নজরুল কলেজ। কেন? ইসলামে আপনাকে কিসে কামড় দিয়েছে? কথা বলেন না কেন? পড়া শুরু করা লাগতো আগে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা মনোগ্রামে লেখা ছিল। কথা বলেন না কেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, রাব্বি জিদনি ইলমা, এগুলো আগে ছিল। এইটা এখন বাদ দিয়ে এমন এমন জিনিস সেখানে জুড়ে দেওয়া হচ্ছে। কেন? এই শব্দগুলো তো আল্লাহ বানিয়ে দিয়েছেন। রব্বি জিদনি ইলমা, এই শব্দ বানিয়েছে কে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা বানিয়েছে কে? আমার বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এরকম যতগুলো আল্লাহর বিধান সব পাল্টিয়ে পাল্টিয়ে অন্যটা লাগিয়েছে। নারী পুরুষের যে বিবাহ, এটা আল্লাহ পাক বৈধতা দিয়েছেন, অথচ এখন আজকে দেখলাম পেপারে দিয়েছে কুষ্টিয়াতে দুইজন মহিলা মহিলায় বিয়ে করবে বলে উঠে পড়ে লেগেছে। এগুলো তো একদিনে তৈরি হয়নি, 15.5 বছরের জঞ্জাল এটা। সমকামিতা যারা প্রমোট করছে, আজ আমরা দেখছি অনেককে এখন তাদের দায়িত্ব দেওয়া হচ্ছে দেশের মুসলমানদের কলিজায় কিন্তু আগুন লাগছে। আমরা চাই যারা আল্লাহ নিষিদ্ধ কাজকে বৈধতা দেওয়ার জন্য প্রমোট করে তাদেরকে 96 ভাগ মুসলমানের মাথার উপর থেকে সরিয়ে দেওয়া হোক। এখানে আমরা এমন মানুষকে দেখতে চাই যে লোকটা আল্লাহ রাসূলে বিশ্বাসী। কথা বলেন, সংবিধান সংস্কারের কাজ চলছে, আমরা চাই এমন এমন মানুষকে ওই জায়গায় নিয়ে যাওয়া হোক যারা সূরা ফুরকানের 74টা যে সংবিধানের ধারা আছে, এই সূরা ফুরকানের প্রতিটি ধারা যারা বিশ্লেষণ করতে পারে, যারা বোঝে এগুলো ধারা আল্লাহ বানিয়েছেন মানবতার জন্য, এগুলো যদি মুসলিম দেশে সংবিধানে সংযোজন করা হয়, এই দেশে যে যার অধিকার সম্পূর্ণটা ফিরে পাবে। দিন মানে রাষ্ট্রীয় বিধান, এটা যতদিন পর্যন্ত আপনি কায়েম করতে না পারবেন, কবরে যাওয়ার পরে যেই বলবেন আমার দিন কি, আপনি বলতে পারবেন না। এরকম 10টা বিষয় আছে পুরা কোরআনে দিন শব্দের ব্যাখ্যায়। আমরা যদি আমাদের এই প্র্যাকটিক্যাল লাইফে 10টা মানতে পারি, কবরে যেতে দেরি, আপনি বলে ফেলবেন দীনুনাল ইসলাম। আল্লাহ আমি সহ যারা এসেছি এটা বলার তৌফিক।
দুনিয়া থেকে কামাই করার তুমি তৌফিক দাও, বলেন আমিন। আমার 8টায় ওখানে অনুষ্ঠান, 45 মিনিট আছে, এখান থেকে ঘন্টা খানিক সময় লাগবে। আমি তাড়াতাড়ি বলছি, আগামীতে কোনো জায়গায় নিলে একটা মাহফিল নিয়ে, জোর করে মাহফিল নিয়েছে ভাই আমার কাছ থেকে। আজকে ওনারা পর্যন্ত আমার উপর রেগে আছে, সেই মিজান সাহেব জমজমের মালিক। আগামীতে আসলে কোনো জায়গায় একটা করে নিয়ে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় দিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সম্মানিত ভাইরা, মোনাজাতের ভেতরে বলছি, এই মাহফিলের খরচের জন্য ড্রাম দেওয়া আছে, নিজের ইমানের দায়িত্ব মনে করে ওখানে কিছু দিয়ে যাবেন সামর্থ্য অনুযায়ী। কোথায় আছে ওটা? যেখানে যেখানে দেওয়া আছে আপনারা খোঁজ করে করে নিজের দায়িত্ব মনে করে দিয়ে যাবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা কোরআনে কারীম থেকে কবরের দ্বিতীয় প্রশ্নের জবাব দিতে আমরা এই কথাগুলো শুনলাম। মা দীনুকা, এ প্রশ্ন করলে যেন বলতে পারি দীনুনাল ইসলাম। এই জবাব দেওয়ার জন্য যে প্রশ্নগুলো দরকার আমরা সবগুলো হয়তো আলোচনা আনতে পারিনি, দুইটা পেরেছি, এই দুইটা আমাদের জীবনে তুমি বাস্তবায়ন করে দাও। আজকের এই অনুষ্ঠান সারাদিন ব্যাপী চলছে, যারা আলোচনা করেছে, যারা করছি, এগুলো আমাদের কবরে পৌঁছিয়ে দাও। মা বাপ যারা হারিয়ে ফেলেছে তাদের কবরে এই সওয়াব পৌঁছিয়ে আরো শান্তি বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন, অনেকে অনেক রকম মোনাজাতে দোয়া চেয়েছে, 15 বছর নাকি একজনের সন্তানাদি নেই, যাদের সন্তান হয় না, আল্লাহ একটা সন্তান তাদেরকে উপহার দাও। এ মাহফিলের জন্য যারা কাজ করেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত এখানে কায়েম রাখো। যারা এখানে পড়বে, আল্লাহ তুমি তাদেরকে খাদিজার মতো, আবু বকরের মতো তৈরি করে দাও। শ্রদ্ধাভাজন বড় ভাই আজকে ডক্টর মোবারক হোসাইন, আল্লাহ তাআলা এমন মানুষের উপরে তুমি দায়িত্ব দাও যারা কোরআনে কারীম বুকে নিয়ে সংসদে যেতে পারে। মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যত মানুষ এখানে এসেছে, আল্লাহ তাআলা যার তার ঈমান এবং আমল অনুযায়ী কবুল করে নাও। সম্মানিত মা বোনদেরকে তুমি রোগ শোক থেকে বাঁচাও। 3টা বছর জেলে থাকা অবস্থায় আমি নিজে অসুস্থ হয়ে পড়েছি, আল্লাহ তুমি আমাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামু আলাইকুম।